এবার লক্ষী ভান্ডার প্রকল্পে ডিসেম্বর মাসে টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। পাঁচ লক্ষ সাত হাজার মহিলা নূতনভাবে কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পাবে। তাছাড়া পুরনো যে সমস্ত মহিলারা রয়েছেন তাদেরকে কত তারিখে টাকা দেওয়া হবে, ডিসেম্বর মাসের এক তারিখে কি আপনারা টাকা পাবেন নাকি নূতন তারিখে টাকা পাবেন, সমস্ত কিছু আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। তাছাড়া লক্ষী ভান্ডার প্রকল্পের পাশাপাশি কৃষক বন্ধু প্রকল্পের টাকা, ফসলের ক্ষতিপূরণের টাকা নিয়ে নতুন কি ঘোষণা হয়েছে সেটাও কিন্তু জানতে পারবেন। ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। এবার লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে বিরাট সুখবর। দেখুন, বলা হয়েছে নতুন করে পাঁচ লক্ষের বেশি মহিলারা লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পাবেন, ঘোষণা মমতার। তো বুঝতে পারছেন, বর্তমানে যে সমস্ত মহিলারা এখনও পর্যন্ত লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছিলেন না তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা আসবে। তো বলা হয়েছে দেখুন, ডিসেম্বর মাস থেকেই রাজ্যে আরও প্রায় পাঁচ লাখ সাত হাজার মহিলা লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পাবেন। অর্থাৎ যে সমস্ত মহিলারা এর আগে আমাদের ভিডিওগুলোতে কমেন্ট করছিলেন যে আমরা এখনও পর্যন্ত লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছি না কেন, আপনাদেরকে জানিয়ে দিই আপনাদের প্রত্যেকের জন্যই হয়তো সুখবর রয়েছে, ডিসেম্বর থেকেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে যেতে পারে। গত বৃহস্পতিবার নবান্ন থেকে ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুয়ারে সরকার সরাসরি মুখ্যমন্ত্রীতে অনেকেই নতুন করে এই প্রকল্পের আওতায় আসার জন্য আবেদন জানিয়েছিলেন। তাদের সমস্ত যে সমস্ত মহিলারা আবেদন করেছিলেন তাদের বেশিরভাগ মহিলাদের কিন্তু তথ্য যাচাই করা হয়েছে এবং যাচাই করে এই পাঁচ লাখ সাত হাজার যোগ্যদের নতুন করে নাম ইতিমধ্যে লক্ষী ভান্ডার প্রকল্পে নেওয়া হয়েছে। তারা কিন্তু টাকা পাবেন, ডিসেম্বর মাসেই টাকা দেওয়া হবে। কবে থেকে টাকা পাবেন সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো। তো দেখুন, বলা হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃতীয়বার বাংলার মসনদে বসার পরেই লক্ষী ভান্ডার প্রকল্পের কথা ঘোষণা করেন। এই প্রকল্প ব্যাপক সাড়া পেয়েছে রাজ্যে, বাংলার বাইরেও লক্ষী ভান্ডার প্রকল্প সুনাম কুড়িয়েছে। মুখ্যমন্ত্রী এই দিন বলেন, বাংলা প্রথম লক্ষী ভান্ডার প্রকল্প চালু করেছিল, এখন বাংলা মডেল হয়ে গিয়েছে। এদিন কৃষকদের জন্য বড় ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, দু হাজার চব্বিশ পঁচিশের রবি মরশুমের জন্য কৃষক বন্ধুর নতুন প্রকল্পে প্রায় এক কোটি আট লাখ পঁচানব্বই হাজার কৃষককে মোট দু হাজার নশো তেতাল্লিশ কোটি টাকার সহায়তা দেওয়া হবে। আগামীকাল থেকে অর্থাৎ গত শুক্রবার থেকে কিন্তু ইতিমধ্যে টাকা ছাড়ার কাজ শুরু হয়ে গেছে। আপনাদেরকে জানিয়ে দিই, ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনি পেয়েছেন কিনা অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে আমাদের যে হোয়াটসঅ্যাপ রয়েছে এই হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন, যাতে করে ভিডিওর মাধ্যমে আমরা অন্যান্য বন্ধুদেরকে সেটা দেখাতে পারি। তো এবার দেখুন, বলা হয়েছে, তিনি আরও বলেন, এই বছরই কৃষক বন্ধুর নতুন প্রকল্পে বাংলার কৃষকদের মোট পাঁচ হাজার আটশো উনষাট কোটি টাকা দেওয়া হয়েছে। সব মিলিয়ে দু হাজার উনিশ সাল থেকে মাত্র দু বছরে ইতিমধ্যে বাংলার কৃষক বর্গাদার ভাগচাষীদের এই পর্যন্ত একুশ হাজার একশো চৌত্রিশ কোটি টাকার সহায়তা দেওয়া হলো। টাকাটা সম্পূর্ণভাবে রাজ্যের দেওয়া। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পের টাকাও কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। সঙ্গে ফসলের যে ক্ষতিপূরণ, সেই ক্ষতিপূরণের টাকাও কিন্তু এই ডিসেম্বর মাসে দেওয়া হবে। তবে আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, এই যে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা ডিসেম্বর মাসের এক তারিখ থেকে কিন্তু দেওয়া শুরু হবে।
লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আমরা আগামী ডিসেম্বর মাসের, আমি যেটা বলেছিলাম ডিসেম্বর মাসে দেব টাকা যারা বাকি আছেন, পাঁচ লক্ষ সাত হাজার মহিলাকে আরও নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত করা হলো। টাকাটা তারা ডিসেম্বর মাসে পেয়ে যাবেন।
তবে আপনাদেরকে জানিয়ে দিই, ডিসেম্বর মাসের এক তারিখ থেকে দেওয়ার কথা ঘোষণা হলেও ডিসেম্বরের এক তারিখে অনেকে কিন্তু টাকা নাও পেতে পারেন, যেহেতু রবিবার রয়েছে সেই জন্য সমস্ত দপ্তর হয়তো বন্ধ থাকতে পারে। তবে দুই তারিখ থেকে কিন্তু এই টাকা দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। দুই তারিখ থেকে শুরু করে সাত তারিখ বা দশ তারিখের মধ্যেই এই প্রকল্পের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। তো বর্তমানে লক্ষী ভান্ডার প্রকল্পে আপনি আবেদন করেছেন কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।